নমস্কার বন্ধুরা, Kalpita's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রান্না করলাম সর্ষে ইলিশ। তার জন্য ইলিশ মাছগুলো ভালোভাবে ধুয়ে তার মধ্যে লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে 10 মিনিট মতো রেখে দিলাম। তারপর সর্ষে বেটে নেব। তার জন্য এখানে 4 চামচ কালো সর্ষে নিয়েছি। এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে মিক্সারের মধ্যে নিয়ে নিলাম। তারপর দুটো কাঁচা লঙ্কা, একটু লবণ দিয়ে এটাকে ভালোভাবে বেটে নেব একটু জল দিয়ে। তারপরে এটা একটু ছাঁকনিতে ছেঁকে নেব যাতে ওই কালো খোসাগুলো বেরিয়ে যায়। দেখুন আমার ছাঁকা হয়ে গেছে। একটু একটু করে জল দিয়ে এটাকে ছেঁকে নিতে হবে। তারপর এর মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম। তার মধ্যে দিলাম একটু কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা। তারপর মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলোকে হালকা উল্টে পাল্টে ভেজে নেব। একদম হালকা করে ভেজে নেব। তারপরে এর মধ্যে সর্ষের পেস্টটা দিয়ে দিলাম। আর এক বাটি মতো জল দিয়ে দিলাম। তারপর লবণ দিলাম স্বাদ মতো। তারপরে 5 মিনিট এটাকে কম আঁচে রান্না করব। 5 মিনিট পর মাছগুলো একটু উল্টে দেব। তারপর আরও 5 মিনিট এভাবে রান্না করব। 5 মিনিট পর ফিরে এলাম। উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল সর্ষে ইলিশ। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।